আজ শনিবার 13ই আষাঢ় 2025 সালের 28শে জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। শ্রমিক সম্প্রদায়ের যারা যারা বিচারক বা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, উকিল বা যারা লেবার শ্রেণীর সাথে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, যারা চামড়ার তৈরি জিনিসের কাজ করে, তাদেরকে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা বা তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। কর্মপ্রাণ হন, ধর্মপ্রাণ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন। তাহলে শনিদেবের বিশেষ কৃপা কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অপরিকল্পিত উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, নতুন স্থান দেখার পাশাপাশি গুরুত্বপূর্ণ মানুষজনদের সাথেও সাক্ষাৎ আপনাদের হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে 100% পপুলারিটি আপনাদের কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হতে পারেন, প্রিপারেশন গুরুত্বপূর্ণ। আর সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। কনসিস্টেন্সি মেনটেন করুন। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। আজ মূল্যবান সময়কে যেন নষ্ট করবেন না, অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করে আগামীকাল আজ বিশ্রাম কিন্তু আপনারা নিতেই পারবেন। তাহলে সময়ের মধ্যে সময়ের কাজ সম্পূর্ণ করবার চেষ্টা করুন, না পারলে কোনো কাজকে আগামীকালকের জন্য যেন ফেলে রাখবেন না, অবসরকালীন সময়ে সম্পূর্ণ করুন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান, শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাহলে দেখবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বৃদ্ধি পাবে।